মুর্শিদাবাদ কাণ্ডের পর শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। সীমান্তবর্তী জেলাগুলিতে আফস্পা আইন জারির দাবি। মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলায় জারির আর্জি। শাহকে চিঠি দিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। এই মুহূর্তের বড় খবর, মুর্শিদাবাদ কাণ্ডের পর অমিত শাহকে চিঠি দিলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সীমান্তবর্তী জেলাগুলিতে আফস্পা আইন জারির দাবি জানিয়েছেন তিনি। মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলায় আফস্পা আইন যাতে জারি করা হয় সেই আর্জি জানিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এই সংক্রান্তে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠিও দিয়েছেন। মুর্শিদাবাদ কাণ্ডের পর এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলায় আফস্পা আইন জারি করার জন্য আর্জি জানিয়েছেন বিজেপি সাংসদ। মুর্শিদাবাদের মুর্শিদাবাদ কাণ্ডের পর বিভিন্ন স্থানে আধা সেনা নামানো হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, পাশাপাশি পুলিশি তৎপরতা আরো বাড়ানো হয়েছে। জায়গায় জায়গায় পুলিশি টহল চলছে, কিন্তু তারপরও বিক্ষিপ্ত ঘটনা ঘটছে এবং তারপর এবার স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠি দিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি আফস্পা আইন জারি করার কথা জানিয়েছেন। সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে আফস্পা আইন জারি করার দাবি জানিয়েছেন তিনি। মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলোতে এই আফস্পা আইন যাতে দ্রুত জারি করা হয় তার আর্জি জানিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো।